আমার যুবকেরা বিয়ে হয় না, আমার কাছে টাকা দিয়ে দোয়া নাও, বিয়ে হবে। কারণ আমি সাতক্ষীরায় একজনের দোয়া করে দিলাম, বিয়ে হইল, কিন্তু পরে ছাড়াছাড়ি হয়ে গেছে। বিয়ে তো হয়েছে, কি নাম জানো? এই হ্যাঁ, ইমন পানপুরি। হ্যাঁ, আমার রিপন পানপুরি, ইমন না রিপন, রিপন পানপুরি দোয়া করেছি, বিয়ে হয়েছে, তবে এখন সংসারী। পরের বার আবার দোয়া করে দিলাম, পরে ভালো জায়গায় হয়েছে। আল্লাহ আমার দোয়ায় মাঝে মাঝে কাজ হয়, আবার মাঝে মাঝে একটু টাওয়ার পায় না। কই বাগেরহাট থেকে দোয়া চেয়েছে, হুজুর 1000 টাকা দিলাম, হাসপাতালের নামে দোয়া করে দেন। আমি দোয়া করলাম, আল্লাহ রে, এই বাগেরহাটে যত মানুষ আছে সব রুগী বানাই দাও। আমি হাত উঁচু করেছি না, আমি না দিলে ওরা কইবেন যে নিজে হুজুরই 2 নম্বর করে। 500 দেন, হ্যাঁ ঠিক আছে, 1000 টাকা থুয়ে দেন, দেখেন না। এই হাত কই উঁচু করেন, নারায়ে তাকবীর। হাত দেখছেন কে? আল্লাহ। আমার পকেটে নেই বলে আর একজনের পকেটটা ধার নিছি, পরে আমি দিয়ে দেব। বাম হাতটা নামান, ডান হাতটা একটু নাড়ান, মুট করেন ছাড়েন, মুট করেন ছাড়েন, মুট করেন, আর ছাড়ার দরকার নেই। এবার নিজের পকেটে টাকা না থাকলে পাশের ডাই ঢুকান, তাও ঢুকান, যুবকরা তাড়াতাড়ি ঢোকেন। পকেটে যা আছে 1000, 2000, 5000, 10,000 যা আছে আগে পকেটেরটা দেন। আর এখানে গণ্যমান্য ব্যক্তিবর্গ যারা আছেন, 5000, 10,000 যুবকেরা সিনেমা হল বানাই নাই, পরিমণিরা নিয়ে আসে নাই, মনির খান, শাহরুখ খান, সালমান খান এদেরকে আনে নাই, এনে এসেছেন কোরআনে, নিয়ে এসেছেন কোরআনের খাদেম যারা। ওগো আমার ভাইয়েরা, আমি ব্যক্তিগতভাবে 500 টাকা দিয়ে শুরু করলাম, আপনারা 500, 1000, 2000, সভাপতি সাহেব 1000 দিলে কেমনে হবে? দেন ওই 500 দিন। আর আছে কয় হাজার? 1500 টাকা সভাপতি সাহেব করলেন দান, আল্লাহ বাড়িয়ে দাও সম্মান। 10,000 দেওয়ার মতো কেউ আছেন? সাহেব আলী সাহেব 1000 টাকার একখান বঙ্গবন্ধুর নোট দান করলে আল্লাহ কবুল করে নাও, নেক হায়াত দিয়ে দাও। আর একজন 2000, 2000 না কিটা শফিকুল ইসলাম 1000 টাকা, আল্লাহ 500 টাকার দুই কান নোট। এই মা বোনদের মধ্যেও যান, মা বোনেরাও টাকা নিয়ে বসে আছে, এমন গিরে মারা মারে, ওই টাকা আবার আয়রন করতে পাঠাতে হয়। টাকার একেবারে এ কি ডা কি ডারে। আনসার আলী জোয়ারদার, নারায়ে তাকবীর। আনসার আলী সর্দার 2000 টাকা দিয়েছেন নগদ, আল্লাহ দানকে কবুল করো। গতবার একজন 10,000 টাকা দিয়েছিল, গত বছর একজন, আমি ছিলাম না, অন্যরা ছিল, 10,000 টাকা দিছিল। গতবার 10,000 টাকা আর এইবারের 10,000 টাকার মধ্যে পার্থক্য আছে না নাই?
একটু 12,000 দিলে মোটামুটি ঠিক হয়। তাও অন্তত গতবার যেহেতু 10,000 দিছিল একজন, এইবারও অন্তত একজন দুইজন 10,000 টাকা দেখি কোন আল্লাহর বান্দা আছেন নাকি দেওয়ার মতো নগদ বা বাকিতে। ওগো আমার ভাইয়েরা, কেউ মাহরুম হবেন না, পকেটে হাত ঢুকান, এক টাকাও যদি থাকে দিয়ে দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমার আল্লাহ বলেছেন, যদি তোমরা আমার রাস্তায় খরচ করো, আমার রাস্তায় জানমাল দিয়ে দাও, আমি বিনিময়ে তোমাদের জান্নাতটা দিয়ে দেব। সুতরাং সেই জান্নাত পাওয়ার জন্যে পকেটের অর্থগুলো খরচ করেন। আমার যুবকেরা প্রতিটা বছর এত সুন্দর করে আয়োজন করে আর আপনাদেরকে ভালো ভালো কথাগুলো শোনাই। ওগো আমার ভাইয়েরা, আজকে আলোচনার মধ্যে যেটা ছিল, আমাদের পুরুষেরা ভালো হতে হবে, নামাজি হতে হবে, দিনদার ইমানদার সত্যবাদী হতে হবে, পরহেজগার তাহাজ্জুদ গুজারি হতে হবে, তাইলে আমাদের নারীরাও অটোমেটিক ভালো হয়ে যাবে। আর যদি ভালো না হয় রে, তাইলে ওই নারীর বাইরে বিকল্প আবার বিয়েও করা যাবে। ওগো আমার ভাইরা, এটা হলো আমাদের আপনাদের প্রতি নসিহা। তারপরে আমার যুবকদের প্রতি, এই আপনারা উঠছেন কেন? প্রধান বক্তা উনি কিছুক্ষণের মধ্যে চলে আসবেন। আমার কাছে এখনো গান শোনার রিকোয়েস্ট, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, এই গানটা শুনতে চেয়েছে, আপনারা এরম করলে তো শোনানো হবে না, তাড়াতাড়ি করে টাকা দেন। আর কেউ আছেন স্টেজে? 1000 2000। একজন মারা গেছে, তার পক্ষ থেকে 500 টাকা দিয়ে দোয়া চেয়েছে, আল্লাহ দানকে কবুল করো, আল্লাহ তুমি দয়া করে তার আত্মার মাগফিরাত দান করো। আর একজন 200 টাকা দিল, কবুল করে নাও। আমার মা বোনেরা বড় টাকার নোট থাকলে আমাদের কাছে পাঠিয়ে দিতে পারেন, নাম ধরে দোয়া করে দেবো। আমি মুসাফির মানুষ, যুবক মানুষ, আল্লাহ চাইলে আমার দোয়া কবুল করতে পারে না, পারে না? বলেন পারে না, পারে না? কবুল করার রাইট আছে। আমি যুবক, আবার আমি মুসাফির, আমি এসেছি দূর থেকে এখানে। আমার নবী বলেছেন মুসাফিরের দোয়া আল্লাহ ফিরান না। আমার আল্লাহর নবী বলেছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি বলেছেন যুবকদের দোয়াও আল্লাহ ফিরান না। সেই ওসিলায় আজকে যারা আছেন নগদ যদি দান করেন আমি দোয়া করে দেবো 5000, 10,000, 2000, 3000। সামনে বসে থাকা কোনো মানুষ নগদ কোনো নোট যদি দিয়ে যেতে পারেন। আর একজন কিটা 100 টাকা দিয়ে আল্লাহ দানকে কবুল করে নাও, নেখায়াত দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও। আর কি দেবেন? 2000, 1000 আমার হাতে। গণ্যমান্য ব্যক্তিবর্গ, স্টেজে যারা আছেন, সামনে যারা আছেন, আল্লাহর রাস্তায় দান করলে আল্লাহ নিয়ামত বাড়িয়ে দিবেন। আল্লাহর রাস্তায় খরচ করলে আল্লাহ নিয়ামত বাড়িয়ে দিবেন। আল্লাহর রাস্তায় খরচ করার জন্য আল্লাহ নানানভাবে তাগিদ করেছেন। সূরা বাকারার প্রথম দিকে আল্লাহ বলেছেন যারা রিজিক থেকে ব্যয় করে, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাতা মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
আমার সাহেব আলী ভাইজান মায়ের জন্য দোয়া চেয়ে আবার 1000 টাকা দান করেছেন। মা জননী যাদের নাই রে তারাই জানে কি সম্পদটারে হারাইছে। ওগো আল্লাহ, যাদের মা নাই, আল্লাহ আমার সাহেব আলী ভাইজানের মায়ের কবরটারে জান্নাতের বাগান বানায় দাও। পাশাপাশি যাদের মা নাই তাদের মায়ের কবর জান্নাতের টুকরায় পরিণত করে দাও। যাদের বাবা নাই আল্লাহ বাবার কবরটারে জান্নাতের বাগান বানায় দাও। কোন মাটিতে তৈরি রে তুই মা, কোন মাটিতে তৈরি রে তুই মা, কোন মাটিতে তৈরি রে তুই মা, কোন মাটিতে তৈরি রে তুই মা। কত কষ্ট দিলাম তোরে আমি সারা জীবন ধরে, অবোধ ছেলে বলে তবু, অবোধ ছেলে বলে তবু করলি রে ক্ষমা। কোন মাটিতে তৈরি রে তুই মা, কোন মাটিতে তৈরি রে তুই মা, কোন মাটিতে তৈরি রে তুই মা, কোন মাটিতে তৈরি রে তুই মা। মাটির মতো সহ্য করার প্রবল ক্ষমতা, তবু তোর ঠোঁটে ঝরে মায়ের মমতা। মাটির মতো সহ্য করার প্রবল ক্ষমতা, তবু তোর ঠোঁটে ঝরে মায়ের মমতা। তিন ভুবনের স্বর্গ শুধু, তিন ভুবনের স্বর্গ শুধু তুই তো আমার মা। অবোধ ছেলে বলে তবু করলি রে ক্ষমা। কোন মাটিতে তৈরি রে তুই মা, কোন মাটিতে তৈরি রে তুই মা। এদের জন্য কি গান গেয়েও শান্তি আছে? আকরাম হোসেন পিতামাতার জন্য দোয়া আছে, 1000 টাকা করলো দান। আর একজন কিরা? ওবায়দুল কাদের, ও ইউনুস, ইউনুস 2000 টাকা দান করলেন, পিতামাতার জন্য দোয়া চেয়েছেন। আল্লাহ দানকে কবুল করে নাও, নেখে দিয়ে দাও। আল্লাহ পিতামাতা, দাদা দাদি, নানা নানি, আপনজন যারা কবর দেশের বাসিন্দা, আল্লাহ কবরগুলো রিয়াজুল জান্নাতে পরিণত করে দাও, বলেন আমিন।
আর কেউ আমার যুবকেরা বিয়ে হয় না, আমার কাছে টাকা দিয়ে দোয়া নাও, বিয়ে হবে। কারণ আমি সাতক্ষীরায় একজনের দোয়া করে দিলাম, বিয়ে হইল, কিন্তু পরে ছাড়াছাড়ি হয়ে গেছে। বিয়ে তো হয়েছে, কি নাম জানো? এই হ্যাঁ, ইমন পানপুরি। হ্যাঁ, আমার রিপন পানপুরি, ইমন না রিপন, রিপন পানপুরি দোয়া করেছি, বিয়ে হয়েছে, তবে এখন সংসারী। পরের বার আবার দোয়া করে দিলাম, পরে ভালো জায়গায় হয়েছে। আল্লাহ আমার দোয়ায় মাঝে মাঝে কাজ হয়, আবার মাঝে মাঝে একটু টাওয়ার পায় না। কই বাগেরহাট থেকে দোয়া চেয়েছে, হুজুর 1000 টাকা দিলাম, হাসপাতালের নামে দোয়া করে দেন। আমি দোয়া করলাম, আল্লাহ রে, এই বাগেরহাটে যত মানুষ আছে সব রুগী বানাই দাও। হঠাৎ পরের দিন দেখি আমার কাছে মেসেজ দিয়েছে, হুজুর গো কি দোয়া করে দিয়েছেন, আজকে উপরের তে লোক এসে, পুলিশ এসে আমাদের হাসপাতালে 1 লাখ টাকা জরিমানা করে ঠিক গেছে। তাহলে দোয়া উল্টো কাজে করে না মাঝে মাঝে। এবার বলেন কি হয়েছে, কন কি হয়েছে? একজন কিন্তু অনেক আগের টাকা, কারোর ছবি নেই, 500 টাকা কি দাম?
একজন ব্যক্তি না, একজন দান করে
একজন ভাবি, ও তা একজন চাষি 500 টাকা দিয়ে আল্লাহ দানকে কবুল করো, আর একজন 100 টাকা। আর আমি কলা, মহিলাদের ওখানে যেতে হবে, আছে লোক আছে, ও তাহলে ঠিক আছে।
মহিলা দান দেওয়ার কথা বলে তুমি না, ওখানে আছে আদান।
কারণ আমার তো ভাড়া করে নিয়ে আসে, হুজুর গান গাও, হুজুর ওয়াজ করো, হুজুর কালেকশন করো, হুজুর মহিলাদের মধ্যেও কালেকশন করে নিয়ে আসো। এক কাজে কয় কাজ, এই জন্য একটু টাকাও বেশি, ওটা ক্ষতি হয় না। ও আমার ভাইয়েরা, যা মানুষ জানে না আল্লাহ সেটা জানে না, জানে না। সুতরাং যেটা করি সেটা তো করি। ভাইরা আমার, আমার একটা মাদ্রাসা আছে, ঠিকানা তানজিমুল কোরআন ক্যাডেট মাদ্রাসা। আমার গত বছরের ওয়াজের টাকা আর এই বছরের ওয়াজের টাকা ওখানেই যাবে। পাশাপাশি আবার নতুন করে উদ্যোগ নিচ্ছি, একটা হাসপাতাল করব। আপনাদের কাছ থেকে ওয়াজের টাকা নিয়ে আর একটা হাসপাতাল করার পরে তারপরে আর একটা মিনি মার্কেট করে তারপরে আর টাকা নেবো না। মা বোনেরা, আপনাদের মধ্যেই আমাদের ভাই বোনেরা আছে যারা মহিলা স্বেচ্ছাসেবিকা যারা আছে, দয়া করে দান করেন আল্লাহর রাস্তায়। যদি দান করেন, মা বোনেদের কাছে আল্লাহ নবী যখন চাইতেন তখন নাকের ফুল, কানের দুল এইগুলো খুলে দিয়ে দিতেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর মহিলা সাহাবীরা এত দান করতেন, স্বর্ণ অলংকারগুলো সামনে ঢিবে হয়ে যেত। শুধু তাই নয়, কলিজার টুকরা সন্তানদেরকে দিয়ে দিতেন। একবার একজন মহিলা সাহাবী ছোট্ট বাচ্চা শিশু নিয়ে এসেছেন, এসে বলছেন, ওগো নবী, এই বাচ্চা শিশুটা আপনার সাথে যুদ্ধে পাঠাতে দিতে চায়। বলল, এই নেদা বাচ্চা, এই ছোট বাচ্চা যুদ্ধের ময়দানে নিয়ে যেয়ে কি করব। এই ছোট বাচ্চাটা না যুদ্ধ করতে পারবে, বরং তারে ধরার জন্যই তো আরো লোক লাগবে, আমাদের তো যুদ্ধে আরো ব্যাঘাত ঘটে যাবে। ওই সাহাবী বললেন, ওগো নবী, আমি জানি আমার সন্তান যুদ্ধ করতে পারবে না, আমি জানি আমার সন্তানের যুদ্ধ করার মতো শক্তি সামর্থ্য এখনো হয় নাই, কিন্তু নবী গো, আপনার সাথে যুদ্ধ করার সৌভাগ্য এই সন্তান বড় হওয়া পর্যন্ত এই সন্তান কি পাবে আপনার সাথে যুদ্ধ করার সৌভাগ্য? এই জন্য আমি চেয়েছি আমার সন্তানকে আপনার সাথে যুদ্ধে পাঠাবো। ওগো নবী, আমার সন্তান তরবারি ধরতে পারবে না, আমার সন্তান তীর নিক্ষেপ করতে পারবে না, কিন্তু আমি এটা বিশ্বাস করি যদি কোনো তীর আপনার দিকে ছুড়ে ছুড়ে দেয়, ওই তীর যদি ছুটে আসে আমার সন্তানকে ঢাল হিসেবে ব্যবহার করতে আপনি পারবেন। খানেসা রাদিয়াল্লাহু তাআলা আনহা সন্তান, চারটা ছেলে সন্তান, ডাক দিয়ে বললেন, ওগো আমার সন্তান, যুদ্ধে চলে যাও। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের জন্য ডাক দিয়েছেন, যাও ফজরের নামাজ আদায় করে যুদ্ধে চলে যাও। চারটা সন্তানকে ডেকে দিলেন, উঠে চলে গেল যুদ্ধের ময়দানে। যুদ্ধ করতে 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 চারটা সন্তান শহীদ হয়ে গেল। খবর আসলো খানেসা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে, ওগো খানেসা, জানো নাকি তোমার কলিজার টুকরা চারটি সন্তান আজকে বিশ্বনবীর সাথে যুদ্ধে গিয়ে শহীদ হয়ে গিয়েছে। খানেসা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাড়াতাড়ি করে দুটি হাত আল্লাহর কাছে তুলে দিলেন আর বললেন, ওগো আল্লাহ, তুমি আমার চারটা সন্তান বলে সম্পদ দিয়েছিলে, আমার সন্তান ছিল আমার সম্পদ, এই ছাড়া তো আমার সম্পদ কিছু ছিল না। ওগো আল্লাহ, আমি পরকালের ময়দানে তোমার কাছে কি আমল নিয়ে দাঁড়াবো এই চিন্তায় পেরেশান ছিলাম, সেই চিন্তা থেকে আজকে মুক্ত হয়ে গেলাম। আল্লাহ, আমার চারজন কলিজার টুকরা সন্তান, যাদেরকে বুকের দুগ্ধ দিয়ে আমি মানুষ করেছি, যাদের পায়খানা পোশাক পরিষ্কার করেছি, যাদের কষ্ট, যাদের জন্য দিন রাত পরিশ্রম করেছি, কষ্ট করেছি, সেই চারজন সন্তান আমি তোমার নবীর সাথে যুদ্ধে দিয়েছিলাম, চারজনই শহীদ হয়ে গেছে। আল্লাহ, পরকালের ময়দানে যেদিন আমার ডাক দিয়ে বলবা, ওগো খানেসা, তোমার কোন আমল আছে, সেই আমলের জন্য আমি তোমার জান্নাত দিতে পারি। আল্লাহ, আমি তোমার কাছে বলবো, মাবুদ, আমল তেমন করতে পারি নাই, আমার চারটা কলিজার টুকরা তোমার নবীর সাথে যুদ্ধে দিয়েছিলাম, শহীদ হয়েছে, আমি চারজন শহীদের মা, এই ওসিলায় যদি তুমি চাও তাহলে আমারে ক্ষমা করে দিতে পারো। বলেন আল্লাহু আকবার। এমন ছিল আমার বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহিলা সাহাবাগণ পর্দা করতেন, সন্তান স্ত্রীরা পর্দা করে চলতেন। আমার মা বোনেরা এখন পর্দা করেন। আল্লাহ বললেন, ওয়া করনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।
হুজুর, এক মহিলা 500 টাকা দান করেছে গোপনে, নাম বলা লাগবে না, এটা দোয়া চাইছে।
ও নারীরা, তোমরা পর্দার মধ্যে থাকো। নেটওয়ার্ক আবার চলে গেল। একজন মহিলা 500 টাকা দিয়েছে, নাম বলতে নিষেধ করেছে, আর মহিলা মেম্বার 500 টাকা দিয়েছে। আল্লাহ দানকে কবুল করে না। তারপরে কিটা দিয়েছে? আর একজন দিয়েছে 300, 400, সাড়ে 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 না 500, আল্লাহ কবুল করে না।